আল্লা মাছাইদি তুমি মৰণি শ্বহিদ হয় তুমি এটাই জানি আল্লা মাছাইদি তুমি মৰণি শ্বহীদ হয় চতুমি এটাই জানি কাৰাগাৰ কাটালে তেৰটি বছর বাতিল কে পেচে তোমায় দেখে থৰ থৰ কারাগারে কাটালে তেরোটি বছর বাতিল কে পেছে তোমায় দেখে থর থর তুমি যে ছিলে মোদের নয়ন মনি শহীদ হয়েছ তুমি এটাই জানি শহীদ হয়েছ তুমি এটাই জানি দেহ মাঝে যতদিন ছিল তব প্রাণ বলেছিলে তুমি সেই প্রভুরি কালাম দেহ মাঝে যতদিন ছিল তব প্রাণ বলেছিলে তুমি সেই প্রভুরি কালাম তাই তো তোমায় ভাবি প্রতিদিনে শহীদ হয়েছ তুমি এটাই জানি শহীদ হয়ে তুমি এটাই জানি দেখা তো হবে না আর এই জীবনে দেখা হবে জান্নাতে ফুল বাগানে দেখা তো হবে না এই জীবনে দেখা হবে জান্নাতে ফুল বাগানে এই আশা কবুল করো আল্লাহ তুমি শহীদ হয়েছ তুমি এটাই জানি আল্লাহ মাসাইদি তুমি মরণি শহীদ হয়েছ তুমি এটাই জানি শহীদ হয়ে তুমি এটাই জানি শহীদ হয়ে তুমি এটাই জানি